হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা ফাটাফাটি একটা নিয়ে আসছি, কাজ নিয়ে আসছি আজকে নতুন একটা কাজ। এটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব কাজ। তো এই কাজটা করতে পারলে আপনারা ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেলে ঢুকবেন। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পরে আমরা চলে যাব বাইন্যান্সের নিজস্ব কাজে। দেখেন, এটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব কাজ। তো আমরা যত যাই করি, ফ্রিতে যদি কিছু আর্নিং করা যায় তাহলে কিন্তু মোটামুটি ভালোই হয়। যেমন হামস্টার থেকে যাই পেয়েছি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। তো চলুন আমরা দেখে আসি। আমার আছে দেখেন 19,000 কয়েন আছে এই জায়গা। তো আমরা এখন এই জায়গা দেখেন আমার 6টা গেম প্লে দিছে, 6টা গেম দিছে। এই 6টা গেম আমি এখন খেলবো আপনাদের সামনে। দেখেন একবারেই সহজ, এটা শুধু কয়েন কিছু মাইনিং করতে হয়। দেখেন প্রথমে বোমটা আগে উঠায়, এরা খেলার কিছু পলিটিক্স আছে, বোমটা দিয়ে মাইনাস করে নিলাম। এই জায়গা আপনার 40 মিনিট খেলার টাইম দেয়, 40 মিনিটের মধ্যে আপনার এই খেলাটা কমপ্লিট করতে হবে, 40 সেকেন্ড সরি। দেখেন আমি 25টা পাইছি। এটা খেলার নিয়ম আছে, যদিও এখন দেখাইতে পারছি না, পরে দেখাবো আপনাদের। খেলার প্রসেসটা একটু সবাই দেখে নেবেন। দেখেন আমি কিন্তু 120টা আর্নিং করে ফেলেছি, টাইম শেষ, আরও 5টা থাকলো, এটা এখন খেলবো না আমি। তো অনেক ভাইয়েরা অনেক রকম কথা বলছিল, সবাইকে কথাগুলো বলে আর কি, অনেক ছোটো ছোটো ছেলে পেলেরা সবাই এগুলা টাকার আশায় করছিল, কিন্তু তাদের মনোবল সব ভেঙে গেছে। সবাই অনেক কানাঘোষা করছিল যে হামস্টারে নাকি 1 লাখে 1 টাকা দেবে, তারপরে অনেক নাকি বলছে যে দেবেই না, এরকম অনেক লোক কথা বলে মানে মানুষের সবারই মনোবল ভেঙে দিয়েছে, যার কারণে এখন একবারেই অল্প টাকা দিয়েছে। আর এত পরিমাণ লোক, 6 মাসের ভিতরে 300 প্লাস মিলিয়ন লোক জয়েন করছে হামস্টারে, যার কারণে পেমেন্টটা একটু কমাই দিয়েছে, একটা কয়েনে 1 টাকা দিয়েছে বাংলাদেশি টাকায়। তো যা পেয়েছে এটাই ভালো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমাদের নতুন আরও কিছু কাজ আছে, এটা হচ্ছে সামনে লিস্টিং হবে এবং লিস্টিং হওয়া যে কাজগুলো সেটা আপনার সামনে দেখানো হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।